মাদক পাচার রুখতে বড়সড় সাফল্য পেল মালদার গাজোল থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি 16 চাকার লরি থেকে প্রায় 5 কেজি 605 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করল পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য কয়েক কোটি টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত লরি চালকের নাম ফিরোজ মমিন, বয়স 32। তার বাড়ি মালদার কালিয়াচক থানার কালিকাপুর ঠাকুরপাড়া এলাকায়। বুধবার আসাম থেকে পাথর বোঝাই লরি নিয়ে দুর্গাপুরের উদ্দেশ্যে যাচ্ছিল সে। গাজোল থানার পুলিশ পান্ডুয়া 12 নম্বর জাতীয় সড়কে জাল বিছিয়ে লরিটিকে আটক করে। এরপর চালকের কেবিনের সিটের নিচে একটি পিঠ ব্যাগ উদ্ধার হয়। সেই ব্যাগ খুলতেই একাধিক কালো ক্যারি ব্যাগের ভিতরে পাওয়া যায় নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার। গাজোল থানার আইসি আশিস কুণ্ডু জানিয়েছেন, ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে পুরো চক্রটির খোঁজ পেতে তদন্ত শুরু করেছে। মাদক পাচারে জড়িত আরও কেউ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
ব্ল্যাক ব্যাগটা, ব্ল্যাক ব্যাগ।
ঠিক আছে, আমার গাজল থানাতে বর্তমানে আমি কর্মরত আছি। আমার কাছে খবর আছে কি তোমার গাড়িতে মাদক দ্রব্য বলে আছে, এই জন্য তোমার গাড়ি তোমার তল্লাশি করা প্রয়োজন আছে।